দাদা, আপনি যদি প্রধান উপদেষ্টা হতেন তো প্রবাসীদের জন্য বা রেমিটেন্স যোদ্ধাদের জন্য কি কি কাজ করতেন?
ভাই, একটা দেশ সচল রাখতে রেমিটেন্স যোদ্ধাদের যা অবদান, কিন্তু দেন আমাদের দেশে কি করে, আমাদের দেশে আমাদের কিঞ্চিত পরিমাণ কোনো প্রাধান্য দেওয়া হয় না। আমাদের এয়ারপোর্টে কি পরিমাণ হয়রানি করা হয়, কিন্তু একটা দেশ চালাইতে আমাদের, আমরা যদি রেমিটেন্স দেওয়া বন্ধ করে দিই তাহলে আমাদের দেশ থাকবে বলে, কিন্তু আমাদের কোনো প্রাধান্য নাই, কোনো কিছু নাই। উপদেষ্টা যদি আমি হইতাম, আমি বলি আমার কথা, উপদেষ্টা যদি আমি হইতে পারতাম, সবার আগে মনে করেন যে রেমিটেন্স যোদ্ধা যারা, যারা দেশের জন্য কাজ করে, যারা পরিবার ছাড়া বাইরে থাকে, তাদের যতটুকু যত পরিমাণে সর্ব সর্বোচ্চ মনে করেন সুযোগ সুবিধা দেওয়া যায়, আমি এটা দেওয়ার চেষ্টা করতাম।
যারা মালয়েশিয়াতে মারা যায় তাদের জন্য আপনি কি করতেন? তাদের টাকা তুলে দেশে নিতে হয়, অনেক কষ্ট করতে হয়, তাদের জন্য কোনো কিছু করতেন না?
ভাই, এটা হলো সবচেয়ে দুঃখজনক বিষয়, একটা মানুষ তার ফ্যামিলিও মনে করেন যে শেষ সময় পায় না, মারা যায় বিদেশের মাটিতে, এটা খুবই একটা দুঃখজনক বিষয়। কিন্তু তারপরে দেখেন তার লাশটা যাবে দেশে, তার জন্য কত ঝামেলা। আমাদের সরকারও কোনো আমাদের সরকারও কোনোভাবে আমাদের সহযোগিতা করে না। একটা মানুষের লাশ যাবে, তার ফ্যামিলি বসে থাকে, কোথায় কিভাবে মারা গেল লোকটা, এটা মারা যাওয়ার সময় কেউ পায় না, কাউ কাউকে পাশে পায় না। লাশ নেওয়ার জন্য এটা এটা আমাদের সরকারের মনে করেন যে সুন্দর মতো এটা পর্যবেক্ষণ করা উচিত। একটা মানুষ মারা গেলে তার কত তাড়াতাড়ি সর্বোচ্চ বাড়ি পাঠানো যায়, তার লাশটা বাড়িতে কিভাবে নেওয়া যায় সুন্দরভাবে।